এই বসিরহাটের বুকে কোনো বহিরাগতর জায়গা নেই। এটা বসিরহাটবাসী মানবে না। বসিরহাটবাসী কোনো বহিরাগতকে আর ভোট দেবে না। তিন তিনবার ভোট দিয়েছে। বসিরহাটের মানুষ বহিরাগতকে আর মানবেই না, ভোট দেবে না। বসিরহাটের ভোট নিয়ে বসিরহাটের টিকিট পেল, বসিরহাটের এমপি হয়ে দিল্লি যাবে, আর বসিরহাটবাসী আম চুষবে। পুত্র কোনোদিন দিল্লি যাক, এটা বর্তমান তৃণমূল সরকার চায় না। অতএব বসিরহাটের কোনো ভূমিপুত্র কোনো সময় এই তৃণমূল ক্ষমতায় আসার পরে কোনো সময় বসিরহাটের ভূমিপুত্র টিকিট পায় না। বসিরহাটের থেকে দিল্লি যাক, এটা তৃণমূল চায় না। বসিরহাটের মানুষ যোগ্য না, এটা বারবারই প্রমাণ করে এই তৃণমূল সরকার যে বসিরহাটের ভিতরে কোনো যোগ্য মানুষ নেই যে সে দিল্লি যাবে, এরকম চায় না। আমরা তো দেখতে পাচ্ছি সব ওই এক জায়গায় বসবাস করে, ওই কলকাতার দিকে শহরে, সেইখান থেকে ধরে ধরে চারিদিকে সারা বাংলায় বিভিন্ন প্রান্তরে তাদেরকে প্রার্থী করে, বিশেষ করে লোকসভা ভোটে। কেউ ভূমিপুত্র না। অতএব বসিরহাটের মানুষের দুর্দশা আর দুর্দিন দেখতে সরকারও আসে না। অতএব বসিরহাটের মানুষকে যোগ্যতাহীনভাবে, অযোগ্যভাবে, এই জন্য বসিরহাটের মানুষকে লোকসভার টিকিট দেয় না। দেখেন আবার বহিরাগত, আবার বহিরাগত, সেই নুরেল, যাকে নুরেল বলেছেন, সেই নুরুল, তিনি আবার বসিরহাটে টিকিট পেয়েছেন। এর আগে প্রথম পেয়েছিলেন নুরুল হাজি, দ্বিতীয় পেয়েছিলেন ইদ্রিস আলী, তারপর পেল নুসরাত, আবার ফের সেই নুরুল হাজি। তাহলে বসিরহাটের ভূমিপুত্র এদের কি কোনো, যে তারা দীর্ঘদিন ধরে দলটা করে, তাদের কি ইচ্ছা হয় না যে তারা দিল্লি যাবে? বসিরহাটবাসী কি চায় না যে আমাদের বসিরহাটে আমাদের ভিতর থেকে একজন দিল্লি যাবে? অতএব বসিরহাটবাসীর কখনো স্বপ্ন হলো না যে আমরা এই তৃণমূলের আমলে দিল্লি যাব, আমরা এমপি হব, বসিরহাটের বুকেই থাকবো, বসিরহাটের মানুষের সুখে দুঃখে পাশে থাকবো, এরকম হয় না। আর এই তৃণমূল থাকলে কোনো দিনই হবে না যে বসিরহাটের মানুষ যে প্রার্থী হবে, এটা কোনো দিনই হবে না, সম্ভব নেই, অসম্ভব। দেখেন বহিরাগত ধরে এনে বসিরহাটকে চাপিয়ে দিল, এখন মেনে নিতে হবে। এখন বসিরহাটের বাসী যারা দল করে দীর্ঘদিন, তাদের কি ইচ্ছা নেই যে আমি এমপি হব? এরকম তাদের কি কোনো ইচ্ছা নেই? না, সবাই অযোগ্য। আমি জানতে চাই, এটা বসিরহাট মানুষের কাছেও জানতে চাই যে কেনই বা নুরুল হাজিকে মেনে নিচ্ছে। আমাদের বসিরহাটের ভিতরে এমন যোগ্য ব্যক্তি নেই। গর্জে উঠেছে, কোনো বহিরাগতকে ভোট আর দেবে না, কোনো বহিরাগত বসিরহাটের টিকিটে দিল্লি যেতে পারবে না। এটা বসিরহাটবাসী গর্জে উঠবে, বসিরহাটবাসী আওয়াজ তুলবে, কোনো বহিরাগতর বসিরহাটের বুকে জায়গা নেই। এটা বসিরহাটবাসীর গর্জন।